আসসালামু আলাইকুম। আমরা থিয়েটার পরিবারের সবাই গিয়েছিলাম ত্রপাতি এবং আপন ভাইয়ার বাসায়। সেদিন ত্রপাতি এবং আপন ভাইয়ার বিবাহবার্ষিকী ছিল। আমরা থিয়েটার পরিবারের সবাই সেদিন একত্রিত হয়েছিলাম এবং ত্রপাতি বাসায় আমরা অনেক অনেক মজা করেছি। আমরা বেশ কয়েকজন চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেও বাকিরা সবাই চলে আসবে। ত্রপাতির বাসায় ড্রয়িং রুমে বসে সবাই গল্প করছে। এখানে উপস্থিত আছে মাসুক, রবিন ভাইয়া, রাশেদ। এই তো চলে এসেছে আমাদের হেনরি ভাই। হেনরি ভাই এসে ত্রপাতিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে থিয়েটারের পরিবারের পক্ষ থেকে। কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমাদের থিয়েটার পরিবারের ফেরদৌসী ম্যাডাম এবং রামেন্দ্রদা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ম্যাডাম?
আসসালামু আলাইকুম। দাদা আসসালামু আলাইকুম।
দাদার ড্রেসগুলো আমার কাছে রয়েছে।
না, আপুকে তো দিতে চাই। আপনি চলে গেলেন।
আচ্ছা, এই ছবি তুল।
এই ছবি, ছবি।
আশীর্বাদ।
যার ছবি ভালো আসবে পুরস্কার আছে।
হ্যাঁ, আশীর্বাদ, অভিনন্দন, ভালো থেকো, একসঙ্গে থেকো। মারামারি করো না।
পারলাম না।
এত সুন্দর।
ও বাবা, বাবা তো খাম নিয়ে আসছে। এ বাবা,
আমি মানপত্র আছে।
এটা হলো আপনকে।
দেখে আমি পারি না তুলতে।
তালি দাও সবাই।
এই তুলিস কিন্তু ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো ইচ্ছাকে বাদ দিতে পারি না।
এবং দাওয়াত তো আপন ভাই যে লিখছে তিনজনেরই।
ইচ্ছা আমাদেরকে দিয়েছে এবং মানে কেন তোমাকে খাম দেবে এটা বুঝতে পারছি না।
আমাদের কথা শুনে দিল্লি যায়নি।
ওই যে
না, এবং ও যে মা বাবা আর একমাত্র সন্তান, আমাদের একমাত্র নাতি।
লিফাফা। দাদা একটু তাকান তো, দাদা একটু।
আচ্ছা দাদা, চুলটা ঠিক করে নিতে।
এই তুলিস কিন্তু আমাদের।
ম্যাম একটু তাকান, ম্যাডাম একটু তাকান।
আমরা পেছনে
দেখা যায়?
হ্যাঁ, অনেক।
তারপরে আমরা একসাথে।
আচ্ছা।
কি হয় আমাকে
এই কৌশিক ইয়ে খাও না তুমি।
আচ্ছা এই আচ্ছা সবজি, এটা সবজি। আসো আসো আসো।
এইটা বাবু বলছে।
থেমে গেছে, চলো না ঘুরে আসি অজানাতে, সেখানে নদী এসে থেমে গেছে। যে সন্ধ্যা শুধু সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, যেখানে নদী আবার।
সবাইকে সবাইকে ভিডিও। ওটা নিয়ে নেবো, ওটা নিয়ে নেবো।
আচ্ছা, যে জায়গায় বসে থাকো আমি দাঁড়াই।
আর বাকি 25 বছর আপন ভাই গহনা কিনে দিলে বাপু রাখবে।
ধরা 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 ধরা।
আচ্ছা আচ্ছা, থাক থাক, আপন ভাই আসেন আসেন।
হ্যাঁ, মনে হলো যে শাড়ি কাপড় প্রত্যেকবার দেওয়া হয়, এবার আমরা আচ্ছা, এটা কি খুলে দেখতে চান?
আচ্ছা বাবা, আগে
চাদর চাদর চাদর।
না, এটাই কি অন্যরকম চাদর।
থেকে আর একটু বেশি।
এটা হাই ফাই। এটা বিছানাও বিছাতে পারবে, গায়েও
মাথাটা একটু পেছনে।
আচ্ছা, এরপরে কে দিবে?
আতিক ভাই মাথাটা একটু পেছনে।
Thank you, thank you.
ভালো লাগছে।
কে একজন এরপরে কে?
আমি ভাই
এরপরে কে দিবে?
না না, আমি
তোমাদের দুজনের সঙ্গে তো ছবি তোলা হবে।
না, তুলেছি।
That pink venom, this that pink venom,
That pink venom, get 'em, get 'em, get 'em.
Straight till you don't like, whoa, whoa, whoa. Straight till you don't like, whoa, ah, ah.
This that pink venom, venom, this that pink venom, get 'em, get 'em, get 'em.
This that pink
গেলাম গেলাম গেলাম।
Straight to you don't like, ah, ah, ah. Black in the ammo, got a bodies like vinyl with a peace, peace, bloody volcano. This a life of a And the stomach of lean, that times why when nothing mean.
হাত দুইটাই হবে। গেলাম গেলাম গেলাম।
Like go, go, go. Straight to you don't like, ah, ah, ah. This that pink venom, this this that Get 'em, get 'em.
That pink venom, pink venom.
Straight to you don't like, oh, oh, oh. Straight to you don't like, ah, ah, ah. When I'm trying to provoke us, come down more ten, know this. Give me power, shut the ocean. Take me ocean. Come give me a more like come
fan হয়ে গেলাম ওর।
Stop, stop. I bring the pain like ra-ta-ta-ta, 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 ra-ta-ta-ta,
দাঁড়াও বাবা, দাঁড়াও।
This, that, this, that, this, that, pink, ra-ta-ta-ta, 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 ra-ta-ta-ta.